আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কওমি আলেমদের এ কেমন অবস্থা, একের পর এক কি করছে আর কি ফল পাচ্ছে দেখুন, অনেক নিচে নেমেছে। দর্শক, কওমি আলেমদের সিগনিফিক্যান্ট অধ:পতন, সামাজিক অবস্থা, সামাজিক গ্রহণযোগ্যতা, ধর্মীয় গ্রাউন্ডে তাদের গ্রহণযোগ্যতা অনেক নেমে গিয়েছে। দুই হাজার চব্বিশ সালে কওমি আলেমদের সম্পর্কে সামগ্রিকভাবে আমার অবজারভেশন, আমি কিছু ঘটনা আপনাদের সামনে শেয়ার করব সাম্প্রতিক, যেগুলো প্রমাণ করে যে তারা কোথায় নেমেছে, তাদের গ্রহণযোগ্যতা কোথায় চলে গিয়েছে। দর্শক, আপনারা জানেন যে এক সময় বাংলাদেশে কওমি আলেম ওলামারাই সবচাইতে সম্মানিত ছিল এবং কওমি আলেম, কওমি বলতে দেওবন্দি আউটফিটের সাথে যারা রেলেভেন্ট বা নিজেদের সংযোগ স্বীকার করেন তারাই কওমি আলেম, তারাই সবচাইতে বেশি জনপ্রিয় ছিল। ট্র্যাডিশনাল হুজুর বলতে, ট্র্যাডিশনাল আলেম বলতে জনগণ কওমি আলেমদেরকেই বুঝত। এমনকি যারা আলিয়া আলেম তাদেরকে সরকারি আলেম অথবা ব্রিটিশদের দালাল বা এরকম একটা পারসেপশন ছিল। এমনকি আলিয়া মাদ্রাসায় যে ফেকা পড়ানো হয় তার মূল সোর্স কিন্তু কওমি, এর মানে দেওবন্দ। আলিয়া মাদ্রাসার বিভিন্ন ফেকার কেতাবে দেখবেন, তাফসিরের কেতাবে, বিভিন্ন হাসিয়ায় দেওবন্দের বড় বড় আলেম ওলামার আব্দুল হাই লখনবী, আনোয়ার শেখ কাশ্মীরি এদের হাওয়ালা দেওয়া আছে। এর মানে এদেশের এলেমের মূল সোর্স কিন্তু কওমি মাদ্রাসা, that means Darul Uloom Deoband এবং দেওবন্দ সংশ্লিষ্ট বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় শিক্ষকতা এবং ইমামতি, খতিব, বিভিন্ন ফতোয়া দেওয়ার ক্ষেত্রে যোগ্য ব্যক্তি, এগুলোতে মোস্টলি কওমি আলেমদের রেলেভেন্স যুগ যুগ যাবৎ ছিল। এবং বিশেষ কারণে তাদের আরেকটা স্পেশালিটি ছিল যে কওমি আলেমরা যেহেতু সরকারি চাকরি করে না, তারা অত্যন্ত সিম্পল লাইফ লিড করে, সাধারণ জনগণের দানের টাকায় চলে, তাদের কোনো লোভ লালসা নেই, দুনিয়ার প্রতি তাদের কোনো মোহ নেই, তারা আখেরাতমুখী, তারা পুরোপুরি দিনদারিতা নিয়ে চলতে চায়, দুনিয়াবি কার্যক্রমের সাথে তাদের সম্পৃক্ততাই কম, অতএব তারা খুব ভালো লোক, মোখলেস লোক, এরকম একটা পারসেপশন কিন্তু সমাজে ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি, তাদের ভয়ানক অধ:পতন হয়েছে। তারা নিজেরাই নিজেদের লেজিটিমেসি নষ্ট করে দিচ্ছে, তাদের যে সামাজিক গ্রহণযোগ্যতাটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। এলেমের সোর্স হিসাবে, আলেম হিসাবে তাদের স্বীকৃতির পেছনে বড় আঘাত করেছে আহলে হাদিসের লোকজন। জামাত ইসলামী কওমিদের প্যারালাল বড় একটা শক্তি হয়ে উঠলেও তারা কওমিদের এলেমে আঘাত করেনি, তাদের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন তোলেনি। যার ফলশ্রুতিতে আমরা দেখেছি শিবিরের সিলেবাসে, জামাতের সিলেবাসে ফেকার কেতাব বা বিভিন্ন কওমিদের কেতাব রাখা হয়েছিল।
আপনারা জানেন হাকিমুল উম্মাত আশরাফ আলী থানবীর বেহেশতি জেওর, এটা শিবিরের সিলেবাসে ছিল, অথবা কওমিদের সিলসিলাই ধারণ করতো, প্র্যাকটিস করতো মোস্টলি। যদিও জামাত বহুত্ববাদী, সব ধরনের স্কুল অফ থট নিয়ে চলার নীতিতে তারা চলে আসছে। এর মানেই কওমিদের গ্রহণযোগ্যতা না থাকুক বা তাদের তাদের লেজিটিমেসি প্রশ্নবিদ্ধ, এটা জামাত কখনো চায়নি। বরং মূলধারা ট্র্যাডিশনাল হুজুর হিসেবে জামাত সবসময় তাদেরকে স্বীকৃতি দিয়ে আসছে, তাদের সাথে ইন্টারেকশনের চেষ্টা করে আসছে, তাদের সাথে ঐক্যের চেষ্টা করে আসছে, তাদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে আসছে। তাদেরকে ডিনাই কখনো জামাত করেনি। কিন্তু ডিনাই করেছে আহলে হাদিস বা সালাফিরা। এদেশে একসময় সালাফিদের উত্থান হয়েছিল, বিশেষ করে যখন ডক্টর জাকির নায়েকের পিস টিভি খুব পপুলার ছিল এবং সৌদি আরবও অনেক টাকা পয়সা ইনভেস্ট করতো আহলে হাদিস বা সালাফিদের পেছনে। নানান কারণ রয়েছে সালাফিদের উত্থানের, ভূরাজনৈতিক কারণও রয়েছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর এই সালাফিদেরকে বিশেষ করে মাতখালি যে একটা মতবাদ, এই মতবাদের উত্থান বিভিন্ন দেশে সৌদি আরবের ফরেন পলিসির জন্য জরুরি ছিল, যার ফলে হিউজ অ্যামাউন্টের পেট্রো ডলার দিয়ে আহলে হাদিস বা সালাফিদেরকে প্রমোট করেছে, সৌদি রাষ্ট্র টাকা দিয়ে করেছে। যেভাবেই হোক না কেন আহলে হাদিস বা সালাফিদের উত্থানের ফলে কওমিরা বড় ধাক্কা খেয়েছে। তাদের নানান ছোটোখাটো বিষয়, ছোটোখাটো ভুল ত্রুটি বড় আকারে সমাজে ভুল হিসাবে প্রমাণিত হয়েছে। তাদের লেজিটিমেসি সাধারণ জনগণ, হানাফি সমাজেও বড় আঘাত পেয়েছে। এটা ছিল একটা কারণ। কিন্তু আহলে হাদিস বা সালাফিদের প্রাসঙ্গিকতা ধীরে ধীরে আস্তে আস্তে কমতে শুরু করেছে, কিন্তু কওমি আলেমরা তাদের হারানো ইমেজ পুনরুদ্ধার করতে পারেনি। আমি একটা ঘটনায় মর্মাহত এবং জাতি মর্মাহত। একটা ঘটনায় অনেক কিছু বোঝা যায়, এটাকে ছোট আকারে ছোটোভাবে দেখলে হবে না, খুব সিগনিফিক্যান্ট হিসেবে দেখতে হবে। ঘটনাটা আপনাদেরকে একটু আমি শোনাই পড়ে। বসুন্ধরা গ্রুপের সাইম সোবহান আনভীরের নাম আপনারা শুনেছেন। এই ভদ্রলোকের আমি এখানে দোষ দিচ্ছি না, আর আইনের দৃষ্টিতে তিনি এখনও অপরাধী নয়, যেহেতু তার বিরুদ্ধে আদালত কোনো রায় এখন পর্যন্ত দেয়নি, তার বিরুদ্ধে অভিযোগ আছে। এর মানে তিনি সামাজিকভাবে বিতর্কিত লোক, ভয়ানক অভিযোগ তার বিরুদ্ধে। কিন্তু টাকা পয়সার কারণে বায়তুল মোকাররমের খতিব তাকে পাশে বসিয়ে প্রোগ্রাম করতে হয়। বায়তুল মোকাররমের খতিব কিন্তু কওমি আলেম, এর মানে টাকা পয়সার জোরে সব কিছু কিনে ফেলতে পারেন। আবার কওমিদের একেবারে মূল জায়গা পর্যন্ত আনভীর সাহেব চলে গিয়েছেন। কি সেটা? বিশেষ আমন্ত্রণে ভারতের প্রাচীনতম দ্বীনি শিক্ষা কেন্দ্র আমরুহা মাদ্রাসার সদরুল মুদাররিস শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহের সুযোগ্য নাতি আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দ মুফতি আফফান মনসুরপুরি হাফিজুল্লাহের সাথে সৌজন্য সাক্ষাৎ। দেখেন, এই সাইম সোবহান আনভীর ছবি সহ পোস্ট করেছেন। তাকে স্পেশালি কেন কওমিদের অন্যতম মূল কেন্দ্রবিন্দুতে আমন্ত্রণ জানাবে? তার সম্পর্কে বাংলাদেশের জনগণ কতটা নেতিবাচক ধারণা রাখে, তার কর্মকাণ্ড কি, এটা জনগণ জানে, কিন্তু তাকে ইনভাইট করছে, খুব গর্ববোধ করছে তার সাথে ছবি তুলে। এবং আনভীর সাহেব এমনভাবে লিখেছেন তাদের নামগুলো, মনে হয় যেন আনভীর নিজেও কওমি মাদ্রাসায় পড়েছেন, না হলে একেবারে শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী, আবার রহমতুল্লাহ আলাই, আওলাদে রাসুল, হাফিজাউল্লাহ, এই ধরনের টার্ম তিনি কোথায় শিখলেন? খুবই ইন্টারেস্টিং বিষয়, বোঝা যায় তাদের সাথে খুব গভীর সম্পর্ক রাখেন। এখন এই জিনিসটা একটা ঘটনা, কিন্তু সামগ্রিক কওমিদের অধপতনের জন্য এই একটা ঘটনা দিয়ে ব্যাখ্যা করা যায়। সেটা কি? কওমি শিক্ষা ব্যবস্থায় কোনো ক্রিয়েটিভিটি নাই, কর্মমুখী শিক্ষা না, তারাই দাবি করে এটা আখেরাতমুখী শিক্ষা। কওমি থেকে পড়াশোনা করে কেউ ব্যবসা বাণিজ্যে স্পেশালিটি অর্জন করতে পারে না পড়াশোনার কারণে, সে ব্যক্তিগত যোগ্যতা করলে ভিন্ন কথা। কওমি মাদ্রাসা গ্রাজুয়েট হয়ে তাকমিল বা দাওরা হাদিস পাশ করে ভালো কোনো চাকরি করতে পারে না, সে সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে না। হ্যাঁ, সে যদি অন্য শিক্ষা নেয় এর পাশাপাশি তাহলে পারে। এর মানে ইনকাম সোর্স কওমি মাদ্রাসা দিতে পারে না সম্মানজনক। কওমি মাদ্রাসা কী পারে? জাস্ট মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর, এবং অতি সামান্য সবচাইতে লোয়েস্ট ক্লাসের লাইফ লিড করার জন্যে, বেঁচে থাকার জন্য যা দরকার শুধু সেই ব্যবস্থা করতে পারে কওমি শিক্ষা ব্যবস্থা। আখেরাতে কি করতে পারবে সেটা আমি বলছি না, দুনিয়ার পার্সপেক্টিভে কি করতে পারছে সেটা। এমনকি তারা দাওরা হাদিসের দাওরা হাদিস বা তাকমিলকে মাস্টার্সের সমমান সার্টিফিকেট নিয়েছে। আমরা তখন সমালোচনা করেছিলাম এই সার্টিফিকেটে সুফল পাবে না, পায়নি। তাকমিল পাশ করে কোথাও আলাদা সরকারি চাকরি আবেদন করতে পারে? কেউ সরকারি চাকরি পেয়েছে মাস্টার্স পাশে পাশে যেটা পায় সেটা? মোটেই না। যেখানে অনার্সের মান কী হবে, এইচএসসি এসএসসির সমমান কী হবে তার ঠিক নেই, মাস্টার্স দিয়ে ধুয়ে পানি খাবে, কিছুই পারছে না, জগা খিচুড়ি, জাস্ট নাম কাওয়াস্তে। অথবা এই বিষয়ে কোনো গেজেটও প্রকাশ হয়েছে কিনা আমার জানা নেই, জাস্ট পার্লামেন্টে বিল পাশ হয়েছে, এই সান্ত্বনা দিয়েছে। তো এর মানে তাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকার না থাকার কারণে, অর্থনৈতিক কর্মকাণ্ড না থাকার কারণে, জীবনমুখী কর্মমুখী শিক্ষা না হওয়ার কারণে এই দর্শে নিজামি এটা জীবন যুগের চাহিদা পূরণ করতে ব্যর্থ। অনেক ভালো দিক আছে, দুর্বলতাও আছে, সংস্কার করা প্রয়োজন। এই ব্যর্থতাগুলোর কারণে সাইম সোবহান আনভীর কেন, তার চাইতে কোনো বিতর্কিত লোকের পা চাটতে, প্রভুর আসনে বসাতে মোটেও দ্বিধাবোধ করবে না। একেবারে তাদের যে সারা পৃথিবীর সদর দপ্তর কওমিদের দারুল উলুম দেওবন্দ বা হোসেন আহমেদ মাদানীর উত্তরসূরি কেউই দ্বিধাবোধ করবে না। বাংলাদেশে হাটহাজারী পটিয়া যান, ওরকম বহুত ধনাঢ্য লোক যাদের ব্যক্তিগত জীবন সামাজিকভাবে মানুষ খুব খারাপভাবে দেখে, যাদের সাথে কেউ ছবি তুললেও মানুষ সিসি করে, তাদেরকে খুব তোষামোদ বা তারা খুব ভালো, তাদেরকে সম্মানের আসনে বসানো, এগুলোতে সরকারের কাছ থেকে টাকা নিলে নাকি কি সমস্যা হবে, আর সরকারের চাইতেও খারাপ লোকজনের কাছ থেকে টাকা নিলে কিছু হয় না। মানে তাদের এই সামগ্রিক কাঠামোগত সমস্যার কারণে তারা আজকে সমাজে ঘৃণিত হচ্ছে, তাদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে। আবার তাদের অতিমাত্রায় ফতোয়াবাজি এখনও থামেনি, যদিও কমেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন মুহিব খান আর খান সাহেব নামের আরেকজন ব্যক্তি আছে, মহিউদ্দিন খান, একজন কমেডিয়ান আর একজন কবি সাহিত্যিক, এই দুজনকে নিয়ে দারুল উলুম দেওবন্দ ফতোয়া দিয়েছে, সম্পূর্ণ ভ্রান্ত ফতোয়া। এর মানে ফতোয়া বাজি করে, দারুল উলুম দেওবন্দের ফতোয়া বাজি ছিল এটা। মুহিব খান কি করেছে এই বিষয়ে ফতোয়া দেওয়ার প্রয়োজন হলে বাংলাদেশের হাটহাজারী, পটিয়া, যাত্রাবাড়ি এরা দিবে, অথচ দেওবন্দ ফতোয়া দিচ্ছে, অথচ দেওবন্দ ঠিকমতো জানেই না এদেশের প্রেক্ষাপট প্রাসঙ্গিকতা সম্পর্কে তার এলেম নাই। আর মহিউদ্দিন খান সাহেব কি করেন কি এগুলো সম্পর্কে তিনিও একজন কওমি আলেম, ফতোয়া একটা দিয়ে দিয়েছে। আর ফতোয়া এভাবে ব্যক্তিভিত্তিক হয়, এভাবে ব্যক্তিভিত্তিক ফতোয়া দেওয়া উদ্দেশ্যমূলক, এর মানে নিজেরাই নিজেদের বিরুদ্ধে ফতোয়াবাজি করছে। আবার এরকম ওই খান সাহেব কিংবা মুহিব খান টাইপের অনেক আধুনিক কওমি আলেম বের হয়েছে, কওমি হুজুর বের হয়েছে। হাফিজুর রহমান সিদ্দিকী, তার ভাই মিসবা, এদের চরিত্র সম্পর্কে আপনারা জানেন। তো এই সব সামগ্রিক কারণে আসলে এক সময় কওমিরা, কওমি আলেম ওলামারা যেভাবে গ্রহণযোগ্যতা পেত তারা সেটা পাচ্ছে না, তাদের সেই সামাজিক গ্রহণযোগ্যতা নেই। দুই হাজার চব্বিশ সালে এসে তারা অনেক নিচে নেমেছে, তাদের অনেক অধপতন হয়েছে, আনভীরের মতো লোকজনের পেছনে পেছনে ঘুরতে পারছে। এর মানে আনভীরের মতো টাকা পয়সা থাকলে কওমি হুজুরদেরকে কেনা যায়। এখন কথাগুলো, আমার সমালোচনাগুলো কিন্তু সামগ্রিকভাবে সমস্ত কওমিদের বিরুদ্ধে চলে গিয়েছে। এর মানে কি এই যে সব কওমিরা খারাপ, আমি খারাপ কাউকে বলিনি, ব্যক্তি হিসাবে কওমি আলেম ওলামা সবাই ভালো, আমি সবাইকে শ্রদ্ধা করি, তাদেরকে আলেম হিসাবে মানতে, ফতোয়া নিতে, তাদের কাছ থেকে তাদের পেছনে নামাজ পড়তে কোনো আপত্তি নেই, তাদের এলেমও অনেক উঁচু মাপের, that's right. কিন্তু সবার বিরুদ্ধে এই সমালোচনাটা করার কারণ তাদের সিস্টেমে সমস্যা, তাদের অর্থের উৎস যেভাবে তারা স্বীকার করে নিয়েছে জনগণের কাছ থেকে অর্থ নেবে। তো এই জনগণ কারা? এই জনগণের কাছ থেকে জনগণের সুদের টাকা দেয় না, ঘুষের টাকা দেয় না, সাইম সোবান আনবির টাকা দেয়, এগুলো তো যাচাই বাছাই করার কোনো সুযোগ থাকে না। আর টাকা যেহেতু নিতে হবে, অতএব যে আপনাকে টাকা দিবে তার প্রতি আপনার নতজানু থাকতে হবে, এটা পৃথিবীর সায়েন্স। বরং তার চাইতে সরকারের কাছ থেকে এই আধুনিক যুগে টাকা পয়সা নিলে আপনি আরও নিরাপদ থাকেন। এজন্য কাঠামোগত সংস্কার করতে না পারলে কওমি এই দর্শে নিজামির অনেক কিছু সংস্কার করে যুগোপযোগী কর্মমুখী শিক্ষা যদি এর মধ্যে ইনকর্পোরেট করতে না পারে কওমিরা, এবং অর্থের উৎসের যদি সরকারি সমাধান করতে না পারে, নিশ্চিন্ত সমাধান করতে হবে, তারপরে স্বাধীনভাবে তাদের এলেম প্র্যাকটিস করতে পারবে, তাহলে আমার মনে হয় যে কওমিরা হারানো ঐতিহ্য ফিরে পাবে। না হলে যেভাবে তাদের অধপতন হচ্ছে, সামাজিকভাবে গ্রহণযোগ্যতা কমে আসছে, এগুলো উদ্ধার করতে পারবে না। তারা তাদের বিরুদ্ধে অপবাদও আছে, অপপ্রচারও আছে, তার পাল্টা জবাব ঠিকমতো দিতে পারছে না। যেমন দেখেন, সমকামিতার নাম শুনলেই কওমিদের নাম চলে আসে, সার্চ দিলেই তাদের নাম আসে, অথচ তাদের সাথে সম্পর্ক খুব কম, কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে। তো সেটাকে ব্যাপকভাবে প্রচার করা হয় যাতে এদেশে মনে হয় কওমি হুজুররা ছাড়া অন্য কেউ সমকামিতা করে না। আসলে বিচ্ছিন্ন ঘটনা, একেবারেই বিচ্ছিন্ন ঘটনা। হ্যাঁ, সেটারই তার জন্য তারা দায়ী, তাদের কাঠামোগত সংস্কার তার জন্যও করা দরকার সমকামিতার সমাধান করার জন্যে। কিন্তু তারপরও এর চাইতে ইউনিভার্সিটি কিংবা আধুনিক সমাজে ব্যাপকভাবে আছে, কিন্তু প্রচার করা হচ্ছে তাদের বিরুদ্ধে। এগুলোর পাল্টা জবাব, পাল্টা প্রচারণা তারা করতে পারছে না, কারণ যার হাতে টাকা আছে সে পারসেপশন তৈরি করতে পারে, তা কওমি হুজুরদের হাতে টাকা নেই, পারছে না। এর মানে, এবং অনেকে কিন্তু সেই চুক্তিবাদী ওয়াজ এবং শর্টকাট উপায়ে ধনী হওয়ার চেষ্টায় আছে, যে কারণে ওয়াজের ময়দানে জালিয়াতি করতে হয়, চুক্তিভিত্তিক ওয়াজ করে বা এক একদিনে দুই চার জায়গায় পাঁচ জায়গায় ওয়াজ করতে হয়। গ্রহণযোগ্যতা থাকছে না। কোনো মসজিদের ইমাম হিসাবে, আলেম হিসাবে, বক্তা হিসাবে স্পেশাল গ্রহণযোগ্যতা যথেষ্ট কমে গিয়েছে। তারপর আমরা এখনও বলবো কওমি আলেম ওলামারা আমাদের শ্রদ্ধার পাত্র, তাদের মধ্যে অনেক মুখলেস লোক আছে, কিন্তু তাদের খুলুসিয়াত সিস্টেমেটিক কারণে ধরে রাখা সম্ভব হচ্ছে না। কিন্তু ব্যক্তি হিসাবে তারা অনেক অনেক ভালো, we respect them.